হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহনে।
গতকাল বুধবার কিশোরগঞ্জ শহরের নগুয়া বাস স্টেশন সংলগ্ন অথৈ তাথৈ পাঠাগারের আয়োজনে আলোকিত সমাজ গঠনে পাঠাগারের ভূমিকা শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়। পাঠাগারের সভাপতি শরীফা আক্তারের সভাপতিত্বে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, সরকারি গণগ্রন্থাগারের প্রতিনিধি মোহাম্মদ হাবিবুল্লাহ। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন কবি বাঁধন রায়। উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাসুমা আক্তার, সাংস্কৃতিক কর্মী মানস রায়, মোহাম্মদ আলমাস, আলমগীর অলিক, ইউনুস মিয়া, হবি শেখ প্রমুখ। উল্লেখ্য, প্রতিবন্ধী দুইটি শিশু অথৈ তাথৈ এর নামে এই পাঠাগারটি প্রতিষ্ঠিত হয়েছে।
এখনো বিশ্বাস করি যে জড় থেকে অতি জড় হতে আর পশ্চিমা বিশ্বের 33 লক্ষ সৈনিক শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ। আমি কেন এই কথাগুলি বলতেছি? এই কথাগুলোই তো বই, এই কথাগুলোর জন্য একটি লাইব্রেরী, এই কথাগুলোর জন্য মশগুল তার যে জীবনের যে আকাঙ্ক্ষাটা আজকে এই জায়গায় তার দুটি প্রতিবন্ধী শিশুর জন্য এই যে অথ তাথৈ অথইয়ের নামে যে পাঠাগারটি করলো, ওদের নামে এই পাঠাগারটি কেন করলো, এই পাঠাগারটি কি শিক্ষাটা দেবে? আমাদের শিক্ষা জীবনে তিনটা জিনিস আমরা দেখি। একটি হচ্ছে যে নৈতিক শিক্ষা, আমরা নৈতিক শিক্ষাটা পাই মূলত ধর্মভিত্তিক চর্চা থেকে। তাছাড়া তারপর আরেকটি হচ্ছে যে আমাদের অর্ডার এন্ড ল, সেটি হচ্ছে রাষ্ট্র যে অর্ডার এন্ড ল করবে সেটিকে আমি মানি কিনা। 3 নম্বর হচ্ছে আমার স্বাস্থ্য শিক্ষা বাসস্থান। একের এই পয়েন্টগুলো আমি একসাথে বলতেছি। আমার স্বাস্থ্য শিক্ষা বাসস্থান, আমার বার মুখ থুবড়ে পড়তেছি, তাহলে আমার শিশু কখন লাইব্রেরিতে আসবে, আমার শিশু কখন পাঠ নিবে? যে অস্থির সময় সমাজকে অস্থির করে তুলতেছি আমরা দিনে দিনে, তখন সে কোথায় স্থির হবে? ফেসবুকে স্থির হবে না একটা পাঠ্য বই নেবে, তা নাকি আরেকটি কবিতা শিখবে? প্রথম অতিথি, এরকম বাংলাদেশ কখনো দেখিনি আমি। কখন শিখবে সেই কবিতাটা? আমাকে কি মাল্য দেবে দাও, কাকে?